আমি দুই হাজার আঠারো সালে প্রথম দেশে এসেছি। উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছয় বছর। এখনো আমাকে বলে বাচ্চা ছেলে। তো তাহলে আমার বয়স হবে কখন? কিন্তু রেগুলার আসা শুরু করেছি দুই হাজার আঠারো থেকে, তাহলে ছয় বছর তো হয়েছে। তাহলে আমি কোন দিক দিয়ে বাচ্চা ছেলে হইলাম? গত সাত বছর আমি আমার নীতি নৈতিকতা দিয়ে, আমার বাবা আমাকে অনেকগুলো দায়িত্ব দিয়েছে, আমি প্রত্যেকটা দায়িত্ব অ্যাকুরেটলি পালন করেছি এবং তার পাশাপাশি আমি আমার নিজেরও অনেক ব্যবসা দাঁড়া করিয়েছি। সব কিছু ছিল চ্যালেঞ্জের মুখী, প্রত্যেকটা চ্যালেঞ্জ আমি একটা একটা করে পার করেছি। এর মধ্যে আপনারা দেখতে পেরেছেন দুই হাজার উনিশের পর, করোনার পর রাজনৈতিক একটা প্রবলেম চলতেছিল। ওই প্রবলেমটাও তিন বছর আমরা ফেস করার পর আমরা ওখান থেকে উঠে এসেছি। তাইলে এখন এই ভোটের ছোটোখাটো প্রবলেম, যে ষড়যন্ত্রগুলো চলতেছে, এগুলো কি কিছু হয়েছে আমাদের জন্য? কিছুই না। অনেকে ভয় লাগানোর চেষ্টা করছে, অনেকে অনেক কিছু বলছে, বাট আমার স্পষ্ট উত্তর একটা বলে দিতে চাই যে আমরা কোনো ষড়যন্ত্রকে ভয় করি না। আমি এসেছি সুবর্ণচরে, যেহেতু পা দিয়েছি, আপনাদের জন্য আমার যদি বুলেটও নিতে হয় আমি বুলেট নিব। মাঠে যখন নেমে গিয়েছি পিছে ফেরার আর কোনো সুযোগ নাই। আমার আব্বা বিশ বছর আপনাদের জন্য করে গিয়েছে, এখন আমার দায়িত্ব। আগে সদর দেখতে হইতো, কবিরহাটেরও একটা অংশ দেখতে হইতো, এখন আমার দায়িত্ব খালি সুবর্ণচর। আমি ওয়াদা দিচ্ছি, আপনারা যদি আপনারা যদি আমাকে দোয়া দেন, ভালোবাসা দেন, আমি আমার হৃদয় আপনাদের জন্য খুলে দিব। আমার উপর একটু বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ এই উপজেলা নিয়ে আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে। এই উপজেলা আগামী দুই থেকে তিন বছরের মধ্যে বাংলাদেশের টপ পাঁচটা উপজেলার মধ্যে একটা হবে। যদি না হই, না করতে পারি, আগামীবার আপনারা আমাকে আর জায়গা দিয়েন না, কোথাও জায়গা দিয়েন না। আমার আব্বাকে যেভাবে নগদ চৌধুরী হিসেবে চিনে, ইনশাল্লাহ আমি তো তার ছেলে, একমাত্র ছেলে, তার রক্ত আমার মধ্যে আছে। যে কথা মুখ দিয়ে বলবো সে কথা দলিলের মতো কাজে দিতে হবে। আপনারা আমার জন্য দোয়া করেন, বেশি কথা বলবো না। পাশে আগেও ছিলাম, এখনো আছি, সামনে আরো বেশি থাকবো। জাস্ট একটা কথাই চাই, একটা জিনিস আপনাদের কাছে চাই, সেটা হচ্ছে দোয়া এবং ভালোবাসা। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।